দর্শক আসসালামু আলাইকুম। Mashrafe agro and dairy farm বেশ কিছুদিন পর আবারও কিছু ষাঁড় গরু নিয়ে হাজির হয়েছি আমরা, আর সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার সামনে রয়েছে এই খামারের উদ্যোক্তা রনি। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
জি,
মানে কতদিন পর প্যাকেজ দিচ্ছ বলো তো?
এই ঈদ ঈদ তো শনিবার হয়ে গেছে না, আর ধরেন ঈদের ধরেন তেরো চোদ্দ দিন তো হইলো, আর এর আগে ধরেন আরো সাত আট দিন, মানে ধরেন পঁচিশ দিন।
হ্যাঁ, তেরো চোদ্দ দিন তো হইল। হ্যাঁ, পঁচিশ দিন।
জি জি।
তো কি ধরনের গরু আছে তোমার কাছে আজকে?
না কি ধরনের বলতে গেলেন সব খামার উপযোগী গরু, বুঝছেন?
আচ্ছা, খামার উপযোগী গরু।
জি, তার মধ্যে ধরেন এই দুটা ভালো, এটা দেশাল।
এ আচ্ছা, এ দুটো ভালো।
হ্যাঁ, এটা চুয়া লাল গরু, বুঝছেন?
কি কি লাল বলে?
চুয়া লাল গরু।
চুয়া লাল বলে।
জি জি জি, এটা চুয়া লাল গরুটা অনেক বড় আর কি।
আচ্ছা, হ্যাঁ, গরুটা অনেক বড়,
এটা ধরেন দুশো বিশ কেজির উপরে বডি ওয়েট আছে।
দুশো বিশ কেজির উপরে।
জি।
আচ্ছা, দুশো বিশ কেজির উপরে বডি ওয়েট। এটা
হুম, এটা ওটা আমাদের চামচুচা পাতলা, শিং মাথা ভালো, বুঝছেন? গলার ঝুলো খুব সুন্দর মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
এটা শুধু ধরেন শাহিওয়ালের বীজ দিছিল বা, কিন্তু শাহিওয়াল পায়নি আর কি, নাভি নাই।
হ্যাঁ, নাভি নাই, অনেক লুজ।
এই দেখেন চামচুচা কিন্তু অনেক লুজ, ওর গাড়িটা অনেক লম্বা,
হ্যাঁ,
দেখেন বিশাল গরু, বিশাল গরু।
বিশাল গরু।
চামচুচা লুজ, শিং মাথাটা খুব সুন্দর।
আচ্ছা, এটা একটা।
জি জি।
তারপরে
এটা এটা ধরেন এই কালারটা লাল হয় নাই, কিন্তু শাহিওয়ালের সম্পূর্ণটাই পাইছে, বুঝছেন?
হ্যাঁ
এই দেখেন গলার ঝুলটা দেখছেন, বিশাল বড় কম্বল, আবহাওয়া ঠান্ডা, কম্বল ধরেন শোয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবহাওয়া ঠান্ডা, কম্বল জয়।
এই চামচা পাতলা, এই দেখেন নাভিটা কিন্তু অনেক বড়, নাভিটা অনেক বড়।
হ্যাঁ, বড়। হ্যাঁ, আচ্ছা, এটার অর্ডার কতটুকু হবে?
এটা কম আছে, এটা দুশো কেজি আছে।
দুশো কেজি।
জি জি। গরুগুলো অনেক বড় বড় গরু তো, গরুগুলো অনেক বড় বড় গরু, কম্বলও ভালো, ওর চামও অনেক পাতলা, বিশাল জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক বড় বড়।
আচ্ছা, হ্যাঁ, অনেক। আচ্ছা
এই দুইটা বুঝছেন, এক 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 লাটের গরু দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এভারেজ দাম হবে
মানে ষাটটার মধ্যে এভারেজ দাম হবে, এই পাঁচটা যেই দামে থাকবে, ধরেন এই দর্শক এই দুটো এই দামে পাবে, এই দামে পাবে।
এই দুটো ওই দামে পাবে। আচ্ছা, তাহলে এই পাঁচটা আগে দেখি।
জি, এই পাঁচটা দেখেন, এটা এই বাচ্চাটা শুধু খুব ভালো, এটা দেশের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চামচা তো পাতলা,
দেখেন গলা ঝুলটা ভালো, হালকা বয়স, চামচোচা পাতলা, দেখেন চামচোচা পাতলা, বাচ্চার বয়স হালকা, এই তেরো চোদ্দ মাস পনেরো মাস হয়েছে বয়স, বুঝছেন?
হালকা,
এগুলো খাবে কম, বাড়বে বেশি তাড়াতাড়ি।
খাবে কম,
হুম, দেখেন কেবল ধরেন দুধ ছাড়ছে, এক বছর ধরে দুধ খেয়েছে, দেখেন না গুদুম গাদাম, চামচোচা অনেক পাতলা।
হ্যাঁ হ্যাঁ, পাতলা।
জি জি, খুব সুন্দর গরু, পেটি আছে, এই গরুটারও পেটি আছে, দেখেন না,
হুম, আচ্ছা, এটা একটা। হ্যাঁ, এগুলো কি লাইফ ওয়েট করা আছে?
লাইফ এগুলো করা নাই, কিন্তু না হলে এটা ধরেন একশো সত্তর কেজি হবে, মাপে দেওয়া যাবে, এটাও এরকম হবে সত্তর কেজির মতো
আচ্ছা, করা নাই। একশো সত্তর মাপেও দেওয়া যাবে।
মাপে দেওয়া যাবে। এগুলো গরু তো বড় গরু তো, এখন ছোট গরু প্যাকেজ দিয়ে দিয়ে এখন আপনার আইডিয়াটা ছোট হয়ে গেছে।
আচ্ছা, না না, আমি তো প্যাকেজ দেই না।
না তো ওই দেখে এখন ভিডিও করে আসলাম তো, ওই জন্য আর কি।
ও না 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 না,
না, চামচা অনেক পাতলা আছে, গলার ঝুলও ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা,
তাই দর্শককে এইটা গরু শেষে ওজন করে দেখাবো কতটুকু হয়।
এটা আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তিন নম্বরের গাড়িটা অনেক লম্বা, শিং মাথা ভালো, চামচা অনেক পাতলা আছে, সাদা শ্যাওলা কালার।
আচ্ছা, এগুলোর বয়স মনে করো যে বছর দাঁতে যাবে, দাঁতিতে
এগুলো গরু দাঁতে যাবে তো, এগুলো গরু বেশি দিন লাগবে না তো। এগুলো গরু কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে। এগুলো গরু বয়স হয়েছে তো, এগুলো তো এই এই কুরবানিতে চলে যেত।
বয়স হয়েছে। হ্যাঁ
যদি বৃহস্পতিবার শুক্রবার ধরেন বৃহস্পতিবার আমাদের রেলবাজার হাট গেছে, শুক্রবার আমবাড়ী হাট, এগুলো নিয়ে গেলে ওই দুই হাটে থাকতো না তো।
হ্যাঁ, দুই হাটে থাকতো না।
না, এগুলো গরু ভালো গরু তো।
আচ্ছা, এটাও লাল।
এটা লাল, এটা খানদানি গরু, এটা গলার ঝোলটাও আছে, চামচাটাও পাতলা আছে।
হ্যাঁ, আচ্ছা,
আকাশে বৃষ্টি পড়তেছে তো গরুটা শরীরটা একটু গরম ভিজে গেছে।
ভেজা ভেজা।
এটা ধরেন সিরিয়ালের ছয় নাম্বার, ছয় নাম্বার, ছোট গরু চার নাম্বার।
সিরিয়ালের ছয়, ছোট গরুর চার নাম্বার।
জি, চামচা পাতলা আছে।
হ্যাঁ,
গরু কোনো কোনো খুদ নেই বুঝছেন, সব নিখুঁত গরু, সব নিখুঁত গরু।
নিখুঁত। আচ্ছা, এটা একটা। তারপর
এই শেষে এটা ক্রস টাইপের মনে হচ্ছে আর কি, চস যেহেতু কম, মানে দেশের পেট থেকে বের হয়েছে আর কি, দেশের পেট থেকে বের হয়ে খুব সুন্দর বাচ্চা এটা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা ওটা চামচা অনেক পাতলা আছে, ভয় পাচ্ছি।
চা
এটা হলো সাত নাম্বার,
সাত নাম্বার। তাহলে আমরা আরেকবার একটু দেখে নিই গরুগুলো।
এটা সাত নাম্বার গরু কিন্তু সব নিখুঁত বুঝছেন।
নিখুঁত।
দেখেন গরুগুলো সব নিখুঁত, কোনো খুঁত নাই, শিং মাথা ভালো, গরুর লাম দাড়িটা অনেক লম্বা আছে।
হ্যাঁ, দাড়িটা লম্বা আছে
এটা গরু এমনিতে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হবে বডি ওয়েট।
এটা।
এটা গরু,
আচ্ছা,
এই গরুটা এরকম ওজন হবে বুঝছেন, চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে থাকবে, পঞ্চাশ কেজির মধ্যে এটা থাকবে।
হ্যাঁ, চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মধ্যে থাকবে। আচ্ছা, তারপর
এটাও চল্লিশ থেকে পঞ্চাশ কেজি থাকবে।
এটাও,
জি জি,
তারপরে এটা
এটা ধরেন একশো পঁচপান্ন থেকে ষাট।
একশো পঁচপান্ন থেকে ষাট।
জি জি,
তারপরে এটা
এটা ধরেন একশো পঁচপান্ন। গরু ভালো, তাদের এগুলো ভালো, গরু গেট আপটা খুব সুন্দর, গরু গেট আপটা খুব সুন্দর, সব দিক দিয়ে ভালো।
গেট আপটাও খুব সুন্দর। আচ্ছা, আর এই দুটো হচ্ছে তোমার স্পেশাল, ওইটার সঙ্গে
এই স্পেশাল গরু ওটার সঙ্গে থাকবে, ওই দামে থাকবে, পানির দামে থাকবে।
পানির দামে থাকবে।
পানি পড়তেছে আকাশে, পানির দামে গরু যাবে আজকে সবচেয়ে বড়।
হ্যাঁ, পানির দামে করে যাবে।
জি জি জি, পানির দামে যাবে।
আচ্ছা,
এটা দুশো কেজির মতো বুঝছেন। গরুটা খুব সুন্দর, গরুটা দেখেন না, সিংহের মাথা ডালা, মাথা ডালা দেখেন, সেরকম ডালা, মাথা ডালাটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো আসলে।
গরু দেখেন মাথার ডালাটা দেখেন।
হ্যাঁ,
এই গরুটা আমবাড়ি ধরে থাকলে দুশো বিশ, হ্যাঁ দুশো বিশ যাবে ভাই, দুশো ভাঙায় কত?
জোড়া দুশো ভাঙায় কত?
জি, আর অত বেশি কিছু না। ওদের এমনিতে একশো আশি নব্বই বিক্রি হবে, নব্বই করে একশো আশিতে এমনিতে বিক্রি হবে, বলা লাগবে না।
আচ্ছা,
এই গরুটা দেখেন, এই গরুটা খুব সুন্দর। এই গরুটা শুধু শর্ট কি নাভি নাই,
হ্যাঁ, কিন্তু গরুর গেট আপটা ভালো, গেট আপটা ভালো।
ওটার চেয়ে এটা ভালো, এটা পেটিটা ভালো।
আচ্ছা, এখন বলো তো, তো দামের ক্ষেত্রে আসি, লাইভ ওয়েট না?
না লাইব্রেরি তোমার করা নাই বুঝছেন, লাইব্রেরি করা থাকলে আমি লাইব্রেরি যদি করার সময় আকাশের পানির জন্য তাড়াতাড়ি ভিডিওটা করতেছি, নাহলে মোটামুটি এখন লাইব্রেরি করা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
আর দর্শকদেরকে একা গরু লাইব্রেরি টেস্ট করা যাবে, সাদা গরুটা উঠান দেওয়া যাবে।
আচ্ছা, তো আমরা শুনি কত চাচ্ছ?
এগুলান গরু সাতটায় বুঝছেন, সাতটায় মোটামুটি দুটো যেহেতু আপনার একশো নব্বই গরু আছে, মানে বাজারে নব্বই এখন বর্তমানে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছেও কেউ যদি চায় যে ভাই দুটো কাটে নেবো এই নব্বই করে একশো আশি বাজারের বাদ, তাহলে এবারে যে আপনার মাত্র দাম পড়বে, দাম দর করা যাবে না, অনলি ছেষট্টি হাজার আটশো, মাত্র ছেষট্টি হাজার আটশো, মাত্র ছেষট্টি হাজার আটশো লটারি প্যাকেজ পানির দামে।
হ্যাঁ হ্যাঁ ছেষট্টি ছেষট্টি হাজার আটশো লটারির প্যাকেজ পানির দামে। তার মানে এই ছোট গরু এবং ওই বড় গরু ষাটটা গরু,
বড় গরু ষাটটা গরু। জি জি জি,
এই এই দুটা সহ।
হ্যাঁ এই দুটো সবাই দিয়ে দিলাম। এই ধরেন একশোর গরু দুশো, একশোর গরু দুশো, এইটাও ছেষট্টি হাজার আটশোর ভিতরে ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দুইটা এবং
এই এক দুই তিন চার পাঁচ, টোটাল সাতটা, এই টোটাল সাতটা, ছেষট্টি হাজার আটশো আটশো।
দুই তিন চার পাঁচ, এই টোটাল ষাটটা হচ্ছে ছেষট্টি হাজার আটশো।
এই গরুটা কিন্তু আপনার ষাটের, এই গরুটা আপনি ষাট।
আচ্ছা
দর্শকরা বলতে পারবে যে ছোটো গরু রয়ে দিয়েছে, এটা সবচেয়ে ছোটো, এটা ষাট, এটাও মোটামুটি ষাট বাষট্টি, এটাও বাষট্টি তেষট্টি, এই দুটো গরু তো পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা
এই যে আপনার তিন নাম্বার আর চার নাম্বার, এই দুটো গরু পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
আর দর্শককে আমি দেখাই দিচ্ছি এই গরুটা একটু বডি ওয়েট করে, এটা আর কালাটা দুটা গরু বডি ওয়েট করলে দর্শক বুঝতে পারবে কতটুকু বডি ওয়েট আছে, তাহলে আর বলতে পারবে না যে ছোটো গরু ঢোয়াই দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি হাজার আটশো।
অতিরিক্ত ছেষট্টি হাজার আটশো আটশো। আর দুইটা গরু দর্শক ওজন দেখুক, এই আমার চার নাম্বার আর সাত নাম্বার, তাহলে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা চলেন, চলো দেখি।
আর যেহেতু গরুগুলো খাওয়া নাই, একদম একুরেট বডি ওয়েট পাবে।
হ্যাঁ অ্যাকুরেট বডি বডি ওয়েট পাবে।
সাদা গরুটা খুলতে আসাদুল,
জিরো জিরো।
পিঠা পিঠা
উঠাও উঠাও উঠাও,
পিঠা না পিঠা
নামো, ছাড় দাও।
আও
আরে
তুই গরুটা ধরবো, এটা গরু আগে উঠাবো। যে একশো তিরিশ থেকে চল্লিশ কেজি, বুঝছেন?
হ্যাঁ
গরু হয়েছে আপনার তিপ্পান্ন কেজি, তিপ্পান্ন কেজি।
একশো, দাঁড়াও একটা ভালো করে দেখা দিই।
দেখেন এটা একশো সাত নম্বর গরু একশো তিপ্পান্ন কেজি। আমি যে বললাম যে পঞ্চাশ কেজি, দর্শক তো মনে করবে যে বেশি বলছে, বুঝছেন?
হ্যাঁ একশো তিপ্পান্ন কেজি।
একশো তিপ্পান্ন কেজি, এই গরুটা যদি চারশো টাকা বডি হয় না ভাই, অনলি চারশো টাকা হয়, তাও ধরেন ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একশো কেজি চল্লিশ, পঞ্চাশ কেজি বিশ, তাও ষাট হাজার টাকা।
হ্যাঁ
এবং গরুটা যখন সকালে খাইছে এখন সন্ধ্যার দিকে ওজন হচ্ছে।
আচ্ছা, তারপরটা উঠা, তার সাত নাম্বার, সাত নাম্বারটা গেল।
এটা সাত নাম্বার গরু কিন্তু, আর এটা চার নাম্বারটা উঠালে বোঝা যাবে।
হ্যাঁ
মাহমুদ এক নম্বর গরুটা খুলে নিবে তুমি।
উঠা উঠা উঠা,
বাবর
নামো নামো নাম নাম।
গরুটা নিজে এক নম্বরটা নিয়ে এই দেখেন, এটা বললো একশো পঞ্চাশ থেকে ষাট, এই দেখেন মোটামুটি ছাপ্পান্ন কেজি, ছাপ্পান্ন কেজি
হ্যাঁ, একশো ছাপান্ন কেজি। আচ্ছা, তাহলে তো এগুলো লাইভ ওয়েটও দেওয়া যাবে।
লাইভ ওয়েটে বলতে কি, গরুগুলো বড় গরু বুঝছেন, গরুগুলো বড় গরু, মানে দর্শকদের পত্তা পড়বে আর কি।
আচ্ছা, হ্যাঁ, পড়তা পড়বে মানে ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার
ফ্রেম আছে, চৌকি আছে আটশো, এইগুলো নিয়ে ছেষট্টি হাজার টাকা আসতেছে লাইভ ওয়েটে, এগুলো নিয়ে ছেষট্টি হাজার টাকা আসতেছে।
এগুলোই আসতেছে।
ওই দুটো তো বাদ, তাহলে লালটা দেখেন দুশো কেজি হচ্ছে কিনা দেখি।
ওই দুটো বার। আচ্ছা, দেখি আমরা লালটাও নিয়ে আসো তো, বড়টা। উঠা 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 উঠা, আমরা দেখে নেই।
এই এক নাম্বারটা বুঝছেন, এক নাম্বারটা দুশো দশ থেকে বিশ কেজির মধ্যে দাম থাকতে পারে, যদি খাওয়া ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দুশো সতেরো কেজি আছে, সতেরো কেজি,
দুশো বললাম, দুশো বিশ,
তিন কেজি তো কম বেশি এটা হইতে পারে।
মানে চোখের মাপ একটু এদিক সেদিক হবে।
আমাদের সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কি এগুলো কি লাইভ ওয়েটে দেওয়া যাবে?
এটা যদি লাইভ ওয়েটে ধরেন চারশো টাকা যদি হয়, এটা মোটামুটি ধরেন আটাশি হাজার টাকা দাম লাগে এমনিতে।
হ্যাঁ, আচ্ছা,
চারশো এগুলো সাইকেল না, এগুলো চারশো বিশ টাকাতে এমনিতে যাবে।
হ্যাঁ,
এই এই যে রেঞ্জটা যাচ্ছে
আচ্ছা, তাহলে দাম দিলা ছেষট্টি হাজার
আটশো, মানে এটা লটারি পানির দামে প্যাকেজ দিলাম দর্শকদেরকে।
পানির দামে, মানে ঈদ পরবর্তী।
হ্যাঁ, গরু সাত নাম্বার গরুটাও ওজন, সাত নাম্বারটা ওজন করে দেখা যাচ্ছে একশো তিপ্পান্ন, চার নাম্বারটা একশো ছাপ্পান্ন, এক নাম্বারটা দুশো সতেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আট ছেষট্টি হাজার আটশো মোবাইল।
আপনি ভুলে যাচ্ছেন নাকি কম দামের জন্য?
হ্যাঁ, ছেষট্টি হাজার আটশো, একটু কম দিবা না? একটু কম দাও।
জি জি, কম কমের জন্য তো ভুলে যাচ্ছেন আপনি।
নাম নাম্বারটা বলো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি, আমার মায়ে বলতেছে ছেষট্টি হাজার আটশো দাম কম।
কম হয়েছে,
জি জি জি।
কম কম দাম হয়েছে, কম দাম। দর্শক শুনছেন, কম দাম হয়েছে। তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।